আপনারা দেখছেন ট্রুথ নিউজ, সত্য ঘটনা, সঠিক সমাচার।
কর্নিয়া কেন্দ্রের আমাদের দৃষ্টিহীন মানুষগুলি অমর দান করে তার চোখ নিয়ে তারা কর্নিয়াজনিত দৃষ্টি অমর হয়ে আছে। যারা অন্ধ উত্তরপাড়ার মানুষ, হিমাংশু সিনহা ঘোষ, কৃষ্ণ গুরুদাসী, রীতা বসু।
আজ থেকে 40 বছর আগে ভারতবর্ষের বুকে সর্বকনিষ্ঠ প্রাইম মিনিস্টার রাজীব গান্ধী 25শে অগস্ট তারিখে তিনি মরণোত্তর চক্ষুদানের ব্যাপারে অঙ্গীকার করেছেন। কেবলমাত্র তিনিই না, তার মাও করেছিলেন তার আগে, বুঝতেই পারছেন। কিন্তু আমরা পরবর্তীকালে কি দেখলাম, তারা অঙ্গীকারটুকুই করে গেছেন, কিন্তু যেভাবে তাদের মৃত্যু হয়েছে তাতে কিন্তু তাদের চক্ষু গোলক অথবা second membrane of the eyeball, it is called cornea, সেই কর্নিয়া আমরা ব্যবহার করতে পারিনি, আমরা ব্যবহার করতে পারিনি স্ক্লেরা, আমরা ব্যবহার করতে পারিনি একেবারে শেষ দিকে যে টিস্যু আছে, ওদেরকে চিকিৎসাটা করতে হবে। আমাদের দেশে।
কেন্দ্র আয়োজিত 40তম জাতীয় পক্ষ পালন অনুষ্ঠান আয়োজন হচ্ছে। আমরা এখানে আমাদের মধ্যে পেয়েছি দুজন ডাক্তারবাবু, ডাক্তার মলয় ঘোষাল এবং ডাক্তার কুলদীপ সর্বজ্ঞ। এরা আমাদের এলাকায় এনারা খুবই পরিচিত। আমি এখন ডাক্তার কুলদীপ সর্বজ্ঞকে ডেকে নেব।
আমি ডাক্তার কুলদীপ সর্বজ্ঞ। সুদীর্ঘ 18 বছর আমি উত্তরপাড়ায় হোমিওপ্যাথিক প্র্যাকটিস করছি। আজ বন্ধু কর্নিয়া কেন্দ্র আয়োজিত এই আই ডোনেশন ক্যাম্পেনে উপস্থিত থাকতে পেরে, আই ডোনেশনের মতো একটা মহৎ কর্মযজ্ঞে শরিক হতে পেরে আমার নিজের ভীষণই ভালো লাগছে। আপনাদের সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই।
আই ডোনেশন নিয়ে আমাদের ভারতবর্ষের সাধারণ মানুষের মধ্যে বিভিন্ন ধরনের মিথ, কুসংস্কার, অন্ধবিশ্বাস, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির সাহায্যে বিচার করে এই মিথগুলো ভাঙতে হবে এবং মানুষকে আরও উৎসাহিত করতে হবে, জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, যাতে তারা এই মহৎ কাজে ব্রতী হতে পারে। আই ডোনেশন না বলে বলা ভালো কর্নিয়া ডোনেশন, কারণ আই ডোনেশনের সময় যখন কর্নিয়া কালেক্ট করা হয়, সাধারণ মানুষের একটা ধারণা আছে বোধহয় আই বলটাই তুলে নেওয়া হয় এবং ফেসিয়াল ডিফর্মিটি হয়, মুখমণ্ডলের একটা বিকৃতি হয়, এইসব চিন্তা করে মানুষ পিছিয়ে যায়। কিন্তু আই বল তো আর কালেক্ট করা হচ্ছে না, নেওয়া হচ্ছে শুধুমাত্র কর্নিয়া পার্টটা, এবং সেটা বাইরে থেকে দেখে বোঝার কোনো রকম উপায় থাকে না যে এই মানুষটি আই ডোনেশন করেছে। এই আপনাদের সকলের কাছেই আমার এই আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
নমস্কার। আমি মানে আমাদের মানে মানসিক ব্যাপারগুলো আমাদের চোখ নিয়ে আমাদের কিছুটা পড়াশোনা হয়তো করতে হয়, এবং এখানে আসার আগে আমরা দু চারজন চক্ষু বিশেষজ্ঞর সঙ্গেও কথা বললাম। একটা সমস্যা হচ্ছে যে কর্নিয়া, আমাদের যে কর্নিয়াল ট্রান্সপ্লান্টেশন যেটা হয়, যেটা একটু আগে স্বপন বলল যে প্রবাবলি 1905 সালে বোধহয় প্রথম গ্রিন বলে কেউ একজন করেন, তিনি প্রথম করেন। কর্নিয়া এখনো পর্যন্ত যদি ড্যামেজ হয় তাহলে কর্নিয়া দিয়ে রিপ্লেস করতে হবে। এখনো আর্টিফিশিয়াল কর্নিয়া তৈরি করতে পারা যায়নি, তবে কিছু বোধহয় রিসার্চ চলছে যাতে আর্টিফিশিয়াল কর্নিয়া তৈরি করা যায়। অন্তরায় আছে, তার মধ্যে প্রথম অন্তরায় তো হচ্ছে যে আমাদের যে চক্ষু দান যেটা, সেটা আরো বেশি করে যদি প্রচার না করা যায় তাহলে যে সংখ্যায় কর্নিয়া পাওয়া যায় আর যে সংখ্যায় কর্নিয়া দরকার, দুটোর মধ্যে কিছু ডিসপ্যারিটি আছে। দু নম্বর, আপনারা যারা কাজ করেন এরা বলতে পারবেন যে শুধু এই কাগজে সই করে দিলে সেই ভদ্রলোক বা ভদ্রমহিলা যিনি দেবেন তিনি তো সই করলেন, কিন্তু তিনি তো মারা গেলেন, তার বাড়ির লোকেরা যদি প্রপারলি ওরিয়েন্টেড না হয় তাহলে বাড়িতে গিয়ে কর্নিয়া সেই সময় কালেক্ট করার খুব অসুবিধা হতে পারে। সো বাড়ির লোকেদের খানিকটা অ্যাওয়ারনেস করতে হবে। 3 নম্বর কর্নিয়া, আপনারা সবাই জানেন যে কর্নিয়া 1 থেকে 4 ঘন্টার মধ্যে, 1 ঘন্টার মধ্যে উঠে পারলে ভালো হয়, তাহলে 4 ঘন্টা অব্দি বোধহয় নেওয়া যায়, তাই তো? তাদের 1, 2, 3, 4 করে নাম থাকবে আর কোন পেজ
অফিসার বলে দিয়েছে। এইবার আমরা কি দেখছি? আমরা দেখছি পৃথিবীতে কিন্তু আর্টিফিশিয়াল কর্নিয়া হয়ে যাচ্ছে।
কিন্তু সেটা সাধারণ মানুষের কাছে আসছে না, নানাবিধ চক্র কাজ করছে। এই প্রজেক্টরের মাধ্যমে আমরা কিন্তু পর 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 স্লাইড দেখিয়ে একটা স্টেজ পর্যন্ত যেতে পারছি। কারণ ডাক্তারবাবুরা বলে দিয়েছেন, সারা পৃথিবীর মেডিকেল সায়েন্স বলে দিয়েছে।
আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। অ্যাকচুয়ালি আমি আকাশবাণী কলকাতা এবং কলকাতা দূরদর্শন কেন্দ্রের সাথে যুক্ত। আমার আর চাকরি খুব বেশি দিন নেই, কিন্তু আমরা একটা চ্যারিটেবল অর্গানাইজেশন চালাই। সেই অর্গানাইজেশনের তরফ থেকে আমাদের উদ্দেশ্য থাকে প্রিভিলেজ বিভিন্ন সেকশনের যে সমস্ত মানুষজন রয়েছে তাদের জন্য কিছু করা। বেসিক্যালি আমার এ সম্বন্ধে খুব একটা জ্ঞান নেই, তবে যদি কোনো রকমভাবে কোনো উপকার লাগে সেই হিসেবেই আমরা এগিয়েছিলাম, এসেছিলাম, এবং ওনারা ভীষণভাবে ইন্টেন্সিভলি এই কাজগুলো করে যাচ্ছেন, বিশেষ করে চক্ষুদান বা তার প্রচার ইত্যাদির ব্যাপারে। এটাতেই আমরা বেশি খুশি এবং ভবিষ্যতে আমি চেষ্টা করব যদি কোনো কাজে আরও লাগতে পারি ওনাদের পাশে থাকতে, যাতে করে ওনারা ওনাদের যে মিশন সেটাকে সফল করতে পারেন, সে ব্যাপারে আমি আন্তরিকভাবে প্রয়াস নেব, এটুকু আমি অঙ্গীকার করে যাচ্ছি।
তার পরিপ্রেক্ষিতে সময়টাও নষ্ট হয়, আবার কথা বলতে বলতে উল্টো পাল্টা কথাও বেরিয়ে যায়। কিন্তু এই বিনয়ী মানুষদের
এই সংগঠনটা 96 সালে সম্ভবত, তখন স্বপনবাবু আমাদের কাউন্সিলর ছিলেন, বাবার বন্ধু ছিল, তখন বাবা সিটি ক্লাবের সেক্রেটারি, সেক্রেটারি, দীর্ঘদিন 73 থেকে প্রায় 89 পর্যন্ত সেক্রেটারি ছিলেন। স্বপনবাবু আমাদের কাউন্সিলর ছিলেন। এই চক্ষুদান দেহদান এই বিষয়টা প্রথম, তখন আমিও ছোট, সেই সময় এত সংগঠন ছিল না যে এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা, আমি কেন এই বন্ধু কর্নিয়াকে খুব রেসপেক্ট করি, সব অনুষ্ঠানে যাই, গিয়ে বসে থাকি, কোনো জায়গায় গেলে যদি বন্ধু কর্নিয়ার কোনো ক্যাম্প থাকে আমি দাঁড়াই। তার কারণ একটা অদ্ভুত জিনিস যেটা একমাত্র বন্ধু কর্নিয়া অ্যাওয়ারনেসটা চালিয়ে যেত।
এই যেমন ধরুন, আমরা এক সময় কিন্তু পাল্টের মাঠেও যে ভদ্রলোকেরা থাকেন, ভদ্রমহিলারা থাকেন।
উপস্থিত বন্ধু কর্নিয়াথন সদস্য এবং কর্মকর্তা, আমি প্রথমে অভিনন্দন জানাই আজকে বন্ধু কর্ণিয়াথনের যে কর্ণধার স্বপন বন্ধুকে, তিনি তার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়, কিন্তু আজকে এটা বলতে বাধ্য হচ্ছি যে তিনি যেভাবে আজকে এখানে নিঃস্বার্থভাবে যে আর কি এই কুসংস্কার মুক্ত এবং আর কি মানুষের মুখে একটু আলো দেখাবার যে পথটা বেছে নিয়েছেন, সেই জন্যে বিশেষ করে বর্তমান যুগে যেখানে এখন টাকা পয়সা ছাড়া কোনো কাজ হয় না, যেখানেই যাবে টাকা পয়সা, বিনা পয়সায় এরকম কাজ করা বা এরকম সুস্থভাবে সমস্ত চলা জীবনের জায়গাগুলো আমাদের নষ্ট হয়ে যাচ্ছে, সেই জায়গায় স্বপন বন্ধু আমাদের দেখাচ্ছেন একটা পথ যে কীভাবে আর কি সুস্থ সমাজকে গড়ে তুলতে হলে কি করতে হবে এবং ইয়েতে, যার জন্য আমিও
আর শ্রদ্ধেয় সঞ্চালক, আমাদের সকলের প্রিয় তাপস দা, অবসরপ্রাপ্ত শিক্ষক এবং এই বয়সেও যিনি বন্ধু কর্নিয়ার সমস্ত কর্মসূচিতে থাকেন সক্রিয়ভাবে, এখানে স্বপন দা আছে, স্বপন বন্ধু, অন্যরা সবাই। এখনো পর্যন্ত আমাদের সমাজে কিন্তু এই অন্ধত্ব নিবারণের ক্ষেত্রে মৃত্যুর পরে মরণোত্তর কর্নিয়া সংগ্রহ করার যে ব্যাপারটা আছে সেটা থেকে কিন্তু এখনো সম্পূর্ণ আমরা যে খুব এগোতে পেরেছি এই কথা বলা যাবে না। এমনকি আমাদের ভারতবর্ষের বাইরেও কিছু দেশ আছে যারা যতদূর আমার মনে পড়ছে, আমি ঠিক একেবারে সাম্প্রতিক তথ্য বলতে পারবো না, আমি বেশ কয়েক বছর আগেকার তথ্য বলছি, এখনো পর্যন্ত আমাদের ভারতবর্ষের বাইরে আমাদের এই প্রতিবেশী দেশ, আমাদের রাজ্যে এই পায়োনিয়ার সংগঠন মরণোত্তর দেহদান চক্ষুদানের ক্ষেত্রে এখন অনেক সংগঠন করছে এই কাজ, কিন্তু গণদর্পণের নাম উল্লেখ না করলে অবিচার করা হয়। যেমন আমাদের এই অঞ্চলেতে বন্ধু কর্নিয়া কেন্দ্র করছে 1996 সালে যখন এই সংগঠন তৈরি হয়েছে।
যুক্তিটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের আরেকটা স্কিম আছে, সিম্প্যাথি। অর্থাৎ কোনো মানুষ মারা যাচ্ছে, সেটাতে সিম্প্যাথি জানাচ্ছে সরকার, রাজ্য সরকার। কিন্তু সেই স্কিমটা যদি আপনারা পড়েন, আজকাল তো অনেক কিছুই পাওয়া যায়, নেট থেকে বের করে নিয়ে পড়বেন সার্কুলারটা, সেটার সাথে এইটার কোনো সংযোগ নেই।
সবাইকে নমস্কার জানাচ্ছি। আজকে আমাদের এখানে যে কর্মসূচি চক্ষুদানের পক্ষ পালন করতে গিয়ে বন্ধু কর্নিয়া, আমার যেটা মনে হয়েছে, আমরা সার্বিকভাবে খুবই দ্বিধাদ্বন্দ্বে পড়ছি সবসময়। সে 1835-এ যখন আমাদের মধুসূদন গুপ্তকে অভ্যর্থনা জানানোর জন্য ফোর্ট উইলিয়াম থেকে তোপধ্বনি হলো, সে 1836 স্বীকৃতি স্বরূপ। কিন্তু দেখা গেল সেই মহান কাজটাকে স্বীকৃতি দানের পরিবর্তে অন্য একটা স্কিম ঢুকে গেল। অন্ধ মানুষের যাদের কর্নিয়া নষ্ট হয়ে গেছে তাদেরকে দৃষ্টি ফিরিয়ে দেওয়া যায়, এই সিদ্ধান্তে তারা এসে গেছে। কিন্তু বুকে হাত দিয়ে আমাদের বলতে হবে যে এটা কিন্তু আমরা সমস্ত মানুষকে শিক্ষিত করতে পারছি না। এখানে কতজন এলেন সেটা প্রশ্ন নয়, কিন্তু এটা তো একটা প্রচারিত হয়ে গেছে, গৃহীত সিদ্ধান্ত হয়ে গেছে। গৃহীত সিদ্ধান্ত যদি হয়ে গিয়ে থাকে তাহলে কতজন বিধানসভার সদস্য, কতজন সাংসদ, তারা এই ব্যাপারে তো সংগঠিত সিদ্ধান্ত নিচ্ছেন, তারা এসে।
অনেক ধন্যবাদ। বন্ধু কর্নিয়া কেন্দ্র আজকে যে সভাটি মানে করছে, এটা তো প্রাথমিকভাবে যে কথাটা ছিল যে কাঁঠাল বাগানের মোড়ে করা হবে, কিন্তু এই যে অ্যাওয়ার্ড কথাটা বললাম, আমি কিছুদিন আগে আমার দিদাকে হারিয়েছি, 15 দিন আগে, এবং সেখানে আমি দেখেছি যে এই চক্ষু দান সম্পর্কে আমাদের অবশ্যই ইচ্ছা ছিল এবং আমার দিদারও 15 বছর আগে, এই 10 বছরের ওপর বেশি আগে উনি অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন এবং তার শেষ ইচ্ছাটাকে আমরা এইভাবে পূরণ করতে পেরেছি এবং তাতে বন্ধু কর্নিয়া কেন্দ্র যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন এবং এখনো অবধি রয়েছে, সেটাতে আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে অবশ্যই কৃতজ্ঞ। অবশ্যই আমি জানি যে সেই দুটি চোখ দুজন মানুষকে দৃষ্টি দিয়েছে। যেটা আমার বলার যে খুব প্রচলিত একটি বাক্য আছে, যতই করিবে দান তত যাবে বেড়ে। অর্থাৎ এই যে দৃষ্টিশক্তি আমার দিদার ক্ষেত্রে বন্ধ হয়ে গেল, কিন্তু আরো দুজনের মাধ্যমে সেটা কিন্তু এগিয়ে গেল। শুধু চক্ষুদান বলবো না, যে কোনো আমাদের যে মানে দেহের বাকি যে অঙ্গগুলো রয়েছে সেগুলো যে যত আমরা দান করব, অর্থাৎ ততটাই সেটা অন্যদের মাধ্যমে।
এগিয়ে যাবে, মানে বেড়ে যাবে তার আয়ু শক্তি। ইমেজটা কে করছে, ওরা কিছু ক্ষেত্রে তাদের মধ্যে একটা ভাইব্রেশন সৃষ্টি করছে, কিন্তু ওটা আস্তে আস্তে জেনারেট, সেটা হচ্ছে যে আমরা কিছু সেন্স করতে পারি তাহলে একটা, কিন্তু এখনো অবধি সেইগুলো গবেষণা ক্ষেত্রের মধ্যেই সীমাবদ্ধ। আমরা নিজেদের তো অনেক যখন আমরা দেখি যে প্রয়োজনীয় জিনিসটা যেটা আমাদের মধ্যে নিজের থেকে, সেটার জন্যই আমরা অপেক্ষা করছি। নমস্কার।
সবাইকে নমস্কার। বন্ধু কর্নিয়া কেন্দ্র আমাকে এই স্টেজে জায়গা দিয়েছে, তার জন্য বন্ধু কর্নিয়াকে ধন্যবাদ জানাই। বন্ধু কর্নিয়া কেন্দ্র শুধু চক্ষুদান, দেহদান এই নিয়ে থাকে না, ওনারা রক্তদানে অনেক এগিয়ে গেছেন। এই জন্য আমি ধন্যবাদ জানাই বন্ধু কর্নিয়া কেন্দ্রকে। আজ আমাদের মূল্যবান এই চোখ দুটো যদি আমরা, এই মূল্যবান চোখ দুটো যদি আমরা এভাবে নষ্ট করে দিই, জ্বালিয়ে দিই, পুড়িয়ে দিই, যদি এই চোখ দুটো আমরা কাউকে দান করি, অনেক মানুষ দেখতে পাবে। তাই জন্য আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আসুন, চক্ষুদান
বরণ করে নিচ্ছেন আমাদের বন্ধু।
এখন একটা চক্ষু দান সপ্তাহ যে চলছে বা পক্ষকাল চলছে, সেই উপলক্ষে এবারে একদমই প্রিপেয়ার নেই, তবুও দুটো কথা জানাতে চাই। পুরো চোখের প্রতিস্থাপন হয় না, হয় শুধু কর্নিয়ার। কিন্তু আমরা যখন চোখ তুলি প্রত্যেক জায়গায় তো বিশেষজ্ঞ পৌঁছতে পারে না, যে কারণে শুধু কর্নিয়ার পাতাটাকে তুলে নেওয়াটা খুব ডিফিকাল্ট। হোল আইটাই সেই কারণে আমাদের তুলতে হয়, যাতে আইয়ের মানে কর্নিয়াল ইউটিলাইজেশনটা প্রপার হয়। আর পুরো যে আই তোলা হয় এটা কিন্তু মানে যে কেউ, মানে তার জন্য কোনো এক্সপার্টাইজ দরকার নেই যে কোনো সার্জনকে সেখানে পৌঁছতে হবে, কিন্তু যে কেউ এটা যদি ট্রেন্ড হন, প্রপারলি অ্যাটেন্ড করে থাকেন, তাহলে তারা তুলতে পারেন। শুধু কর্নিয়াটুকুই আমরা ট্রান্সপ্লান্ট করতে পারি। এবং কর্নিয়া কিন্তু একদমই অ্যাভাস্কুলার স্ট্রাকচার, যখনই কর্নিয়া ঝাপসা হয়ে যায় বা অস্বচ্ছ হয়ে যায়, সেটা কিন্তু উইদাউট ট্রান্সপ্লান্টেশন কোনোভাবেই পেশেন্ট আর ভিশন পান না। তো ধরুন কোনো পেশেন্টের চোখের মণি সাদা হয়ে গেছে, রেটিনা একদম ওকে, লেন্স ক্লিয়ার, কিন্তু কর্নিয়া ঝাপসা হওয়ার জন্যই তার দৃষ্টি একদম চলে গেছে। সেটা যে কোনো বয়সেই হোক, আঘাতজনিত কারণে হোক, কোনো কেমিক্যাল ইনজুরি হোক, যে কোনো কারণে হোক, তো সেই কর্নিয়াকে যখনই প্রতিস্থাপন করা হয়, সেটা যখনই কোনো হেলদি কর্নিয়া একটা লাগিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু পেশেন্ট পুরো দৃষ্টি ফিরে পান।
নমস্কার।
উপস্থিত প্রত্যেক সমাজসেবীকে আমার তরফ থেকে প্রণাম। সমাজ সেবা করার মানসিকতা না থাকলে এই অনুষ্ঠানে কেউ এসে পৌঁছতেন না। তাই বন্ধু কর্নিয়া কেন্দ্রের সবথেকে ক্ষুদ্রতম সদস্য হিসেবে আমি সবাইকে আরেকবার প্রণাম জানালাম এবং পথ চলতি মানুষ যারা এই বক্তব্যগুলো শুনছেন তাদেরকেও জানাই শ্রদ্ধা। আমাকে বড়দা মানে স্বপনবন্ধু বিশেষ কিছু স্নেহধন্য কথাবার্তা দিয়ে আমার পরিচয় করালো, কিন্তু এর পিছনে আমার কোনো অবদানই নেই। সবটাই জলে যেত যদি ওই পরিবারগুলো এই কাজটা করার সুযোগ আমায় না দিত। সুতরাং শ্রদ্ধা যদি জানাতে হয় সেই পরিবারগুলোকেই আমি জানাই শ্রদ্ধা, যাদের দয়ায় আমি এই কাজটা করতে পেরেছি বা করার সুযোগ পেয়েছি বা সঙ্গে থাকার সুযোগ পেয়েছি। এবং এই পৃথিবীতে বেশ কিছু মানুষ আজকে এই সুন্দর পৃথিবীর রং রূপ গ্রহণ করতে পারছেন, দেখতে পাচ্ছেন, শুধুমাত্র তাদের অবদানের জন্য। এখানে আমাদের বন্ধু কর্নিয়া কেন্দ্রের একটাই কাজ, তাদের কাছে আমরা পৌঁছেছি, আমাদের আবেদনগুলো রেখেছি, আর তারা আমাদের আবেদনে সাড়া দিয়েছেন বলেই তাদের কাছে আমরা ধন্যবোধ করেছি। আগামী দিনে আরো অনেকের কাছ থেকে, অনেক পরিবারের কাছ থেকে এই সুযোগগুলো পাবো এবং সেই চোখগুলো ম্যাডামদের কাছে পাঠাবো এবং তারা কর্নিয়া জনিত কারণে দৃষ্টিহীনদেরকে দৃষ্টি ফিরিয়ে দেবেন, এই আশা রেখে সবাইকে প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
যারা এই বক্তব্য রাখলেন তাঁকে ধন্যবাদ জানিয়ে, যারা ধৈর্য ধরে সেসব শুনলেন তাঁকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই সভা এখন আমরা শেষ করতে চাই। ধন্যবাদ সকলকে।
কোনো মানুষের মৃত্যু হলেই সেখান থেকে।